আমরা দেখলাম যে তরুণদের খেলার প্রতি অনেক আগ্রহ। উপজেলা নির্বাহী অফিসার, সাধারণ সম্পাদক এবং অন্যান্য রাজনৈতিক দল, মৎস্য অফিসার সবাই এখানে উপস্থিত রয়েছেন। তরুণদের খেলার মধ্যে আনার জন্য আপনাদের সামনে কোনো ধরনের টুর্নামেন্ট বা সাঁতার প্রতিযোগিতা সহ কোনো আয়োজন করার পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ সাংবাদিক ভাই। আমরা ইতিমধ্যে এই কিছুক্ষণ আগে ইউএনও মহোদয়ের উপস্থিতিতে আমরা একটা মিটিং করে আসছি। তো সেখানে এই ধরনের আলাপ আলোচনা করা হয়েছে, মানে শিক্ষার পাশাপাশি খেলাধুলা। তো এটা একটা অংশ, সাঁতার প্রতিযোগিতা। আমরা ইতিমধ্যেই মানে ক্যারাম বোর্ড প্রতিযোগিতা হবে, ব্যাডমিন্টন প্রতিযোগিতা হবে, ফুটবল প্রতিযোগিতা, এটা আমরা ইতিমধ্যেই আমরা উপজেলা প্রশাসনের মাধ্যমে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং আমরা চাই যে মাদক আসক্তি থেকে দূরে সরার জন্য আমাদের ইয়াং জেনারেশনকে এই ধরনের আমাদের খেলাধুলা, স্পোর্টস দরকার। এই জন্যই এটা আমি অত্যন্ত আনন্দিত এবং ধন্যবাদ জানাই যে এই ধরনের আমাদের রেগুলার আমাদের সিজন ওয়াইজ আমাদের চলবে, আমাদের কাবাডি চলবে। আমরা কাবাডি প্রতি যে আমাদের এখানে কাউসার মেম্বার আছে, ও প্রতি বছর করতো আগে, এখন আর এটা নাই। আমরা চাই সেই পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই খেলাধুলার মাধ্যমে ইয়াং জেনারেশনকে আমরা আমাদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মাঝে ফিরিয়ে আনবো। এটা আমাদের প্রত্যয় এবং এইটা আমাদের প্রত্যাশা। প্রশাসন সহ আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এগুলো আমরা কাজ ইনশাল্লাহ করে যাব। সবাইকে ধন্যবাদ।